Hacker সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, এবং কি এটাও জানি হ্যাকিং মানে এক ধরনের চুরি। তাহলে চলুন আজ আপনাদের সাথে এমন একজন হ্যাকারের পরিচয় করিয়ে দিই, যিনি কিনা বিশ্বের 270টি ব্যাংক থেকে 40 কোটি ডলারেরও বেশি হ্যাক করেন। এই হ্যাক করার অপরাধে তার ফাঁসিতে মৃত্যুদণ্ড হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ফাঁসির দড়ি গলা পড়ার পরেও তার মুখে থাকা এক উজ্জ্বল হাসি। তাহলে কি ছিল সেই হাসির রহস্য? চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। এই সেই হামজা বেনদেলাজ, ফাঁসির দড়ি গলায় পড়ার পরেও এমন হাসি মুখে থাকা পৃথিবীর ইতিহাসে বিরল। তার নাম হলো হামজা বেনদেলাজ, যিনি 217টি ব্যাংক থেকে 40 কোটি ডলার হ্যাক করেন এবং আফ্রিকা ও ফিলিস্তিনে অনাহারে ও অর্ধাহারে মরে যাওয়ার উপক্রম মানুষদের মাঝে তিনি বিলিয়ে দেন সেই টাকা। আদালতে তার ফাঁসির রায় হলেও অবশেষে হাসি মুখে ফাঁসিতে ঝুলে পড়েন তিনি। আদালতে তার বক্তব্য, তিনি বলেন, এটা পরিষ্কার যে আমি কোনো পাপ করিনি। গরিবের পেট চাপা দিয়ে সমাজের দুর্নীতিবাজরা যে পয়সা ব্যাংকে জমা রেখেছিল আমি তা গরিবের পেটে পৌঁছে দিয়েছিলাম, এটাই আমার অপরাধ। সোশ্যাল মিডিয়াতে এই খবর উঠে আসার পর সবাই হামজাকে স্যালুট জানায়। হামজা এটাও বলেন, আজীবন বিড়ালের মতো বেঁচে থাকার চেয়ে একটা দিন বাঘ হয়ে মৃত্যুবরণ করা উত্তম। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ এমন সব নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD Update Journalist news desk.